সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে, তোমাদের আগামীকালকে হচ্ছে তোমার জীবন ও জীবিকা পরীক্ষা। জীবন ও জীবিকার পরীক্ষায় একটা প্রশ্ন হচ্ছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তো এখানে এটার যে কাজগুলো করতে হবে বা যে নির্দেশনা যা বলা হয়েছে, যেমন প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তো প্রথমত ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। পারিবারিক বাজেটে এখানে মাসিক আয় হচ্ছে 1 লক্ষ টাকা এবং মাসিক ব্যয় হচ্ছে তোমার 70,000 টাকা, আর সঞ্চয় হবে কত? 30,000 টাকা। মাসিক ব্যয়ের মধ্যে রয়েছে খাদ্য 20,000, বাসস্থান 25,000, শিক্ষা 10,000, স্বাস্থ্য 5,000, বিনোদন ও অন্যান্যতে আছে তোমার 10,000। এই হচ্ছে একটা নমুনা উত্তর। এরপরে 2 নম্বরে অপচয় রোধের পদক্ষেপসমূহ কী কী করতে পারি, যেমন প্রয়োজন না হলে বিদ্যুৎ ও পানি ব্যবহার সীমিত করা, অপ্রয়োজনীয় কেনাকাটা কমানো, স্বাস্থ্যকর খাবারের পরিকল্পনা করে বাজেট নিয়ন্ত্রণ। এরপরে 3 নম্বরে অর্থ সংশ্লিষ্ট দায়িত্ব, যেমন সাপ্তাহিক বাজার করা, পরিবারের জন্য বিনিয়োগের পরিকল্পনা তৈরি, সঞ্চয়ের হিসাব রাখা। এই হচ্ছে তোমার ধাপ ক এর অ্যান্সার। পরবর্তীতে ধাপ খ এর অ্যান্সার দেওয়া হবে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।